আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নড়াইলের রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আজ আমি আপনাদেরকে খুবই সুস্বাদু একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই যে দেখুন রুই মাছ, এই মাছগুলো আমি হলুদ আর লবণ মেখে রেখেছি। এটা আমি প্রথমে ফ্রাই করে নিব। এই মাছগুলো ফ্রাই করে নিয়ে আমি কুমড়ো বড়ি ফ্রাই করে নিব। এই কুমড়ো বড়ি দিয়ে আর এই মাছ দিয়ে আমি আজ আপনাদেরকে পটল দিয়ে তরকারি রান্না করে দেখাবো। ভিউয়ার্স দেখুন, আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমি অতিরিক্ত ভাজবো না, অতিরিক্ত ভাজলে বেশি শক্ত হয়ে যাবে। আর এগুলো তাজা মাছ, পুকুরের মাছ, এটা অতিরিক্ত ভাজার দরকার নেই। দেখুন আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। বন্ধুরা দেখুন, আমার মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। এই যে মাছগুলো ভেজে নিয়েছি। এখন দেখুন, এই তেলের ভিতরে আমি এই কুমড়ো বড়িগুলো দিয়ে ভেজে নিব। কুমড়ো বড়িগুলো একটু অনবরত নেড়ে রাখতে হবে, তা নাহলে একটা পিঠ পুড়ে গেলে এটা কিন্তু তিতো লাগবে। কুমড়ো বড়িগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন, আমার কুমড়ো বড়িগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, ভেজে নিয়েছি। এগুলো আমি নামিয়ে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন, আমি আর একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজি করা তেলটুকুও দিয়ে দিয়েছি। এখন আমি তরকারিটা কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এই সরি পেঁয়াজ রসুনের পেস্ট, আর দিয়ে দিব আদা জিরা এবং কাঁচামরিচের পেস্ট। ভিউয়ার্স দেখুন, আমি মশলাটাকে সুন্দরভাবে ভেজে নিব। এর ভিতর দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ ধনিয়া গুঁড়া। এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নিলে কাঁচা স্মেলটা চলে যাবে।
বন্ধুরা দেখুন, আমি মশলাটা বেশ সুন্দরভাবে ভেজে নিয়েছি, এটা খুবই সুন্দর একটা স্মেল আসছে। এখন দেখুন এর ভিতর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া। এগুলো দিয়ে আমি এখন একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। বন্ধুরা দেখুন, আমার মশলাটা বেশ সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে। আমি তিন চার মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি পটল। এই পটলগুলো আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর এর ভিতর আমি একটা আলুও দিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। আর যে কোনো সবজি যত কষিয়ে নেওয়া যাবে তত কিন্তু খেতে টেস্ট হবে। আর দেখুন, আমি সবজিটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। পাঁচ ছ মিনিট ধরে কষিয়ে নিতে হবে। দেখুন আমার পটল আর আলুগুলো কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি তেলের কষাই দিয়েছি, এটাতে আমি পানি দিইনি। এই যে দেখুন তেল চিটচিট করছে, এটা একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন শুধু আমি ঝোলের পানি দিব। ঝোলের পানিটা গরম পানি দিব। গরম পানি দিলে কিন্তু তরকারির স্বাদ অনেক ভালো হয়। আর দেখুন আমি প্রয়োজন মতো গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি এটুকু দিলাম, আপনারা আপনাদের চাহিদা মতো দিবেন। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে সুন্দরভাবে তাড়াতাড়ি ফুটিয়ে নিব। বন্ধুরা দেখুন তরকারিটা ফুটে আসছে। আমি এখন একটু ঢেকে দিব। ঢেকে দিলে তাড়াতাড়ি বলকটা চলে আসবে। দেখুন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, তরকারিটা বলক চলে এসেছে। এখন আমি এই মাছ আর কুমড়ো বড়িগুলো দিয়ে দিব। আর এটা কিন্তু আমাদের পুকুরের মাছ, বেশ বড় মাছ, এটা ব্রিগেড কাপ মাছ। এই মাছগুলো কিন্তু না ভেজে রান্না করলেও মজা লাগে, কিন্তু আমার বাচ্চারা এটা ভাজি ছাড়া খায় না। আর এই যে দেখুন কুমড়ো বড়ি, কুমড়ো বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। আর দেখবেন আমার চ্যানেলে আছে এই কুমড়ো বড়ির ভিডিও, এটাও কিন্তু আমি নিজে তৈরি করেছি। এটাও একদম ফুলে টুসটুসা হয়ে যাবে, কোনো শক্ত থাকবে না, একদম গলে যাবে। দেখুন এখন আমি তরকারিটাকে রান্না হওয়া পর্যন্ত ঢেকে দিব। ভিউয়ার্স দেখুন আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এটাতে আমি এখন একটু এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। ভাজা জিরের গুঁড়ি দিয়ে এটাকে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিয়ে যাব।
আর এই যে দেখুন কুমড়ো বড়িগুলো, কুমড়ো বড়িগুলো কিন্তু একদম গলে গিয়েছে, কিন্তু একটাও ভেঙে যায়নি, আস্তে আস্তে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে আপনজনদের মাঝে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।